এদি কি করছিস?
Hello guys, welcome back to my channel Sangita Lifestyle. আগের দিন আমি ভুলেই গিয়েছিলাম, স্টার্টই করতে ভুলে গিয়েছিলাম, আমি ক্ষমা প্রার্থী। তাই বক বক না করে স্টার্ট করে ফেললাম। দেখো, আমার বোনের হচ্ছে খুবই শরীর খারাপ, গতকাল থেকে ওষুধও এনেছি, তাই ও ওষুধ খেলো, হালকা টিফিন করে মুড়ি ঘুগনি খেলো। খাওয়ার পরে একটা অ্যান্টিবায়োটিক খাইয়ে দিলাম। এর আগে গ্যাসের ওষুধও খাইয়ে দিয়েছে। এর মধ্যে আছে গ্যাসের ওষুধ, অ্যান্টিবায়োটিক, তারপরে জ্বরের ওষুধ, ঠিক আছে। যাই হোক, কী আর করব, কথা শোনে না একটু। দেখো, এদিকে আমি তোমাদের সঙ্গে তেমন কিছু আজকে শেয়ার করতে পারবো না, তাড়াহুড়ো করে ঘরটা আমি মুছে নিচ্ছি, তো একটু ক্লিপ দেখিয়ে দিলাম। দেখো এইরকমভাবে। চলো চলো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আজকে সারা দিনটা না অতটা আমার ভালো কাটেনি, কেন জানি না, ঠিক আছে। তবে আমি যেমন কি আমি তেমন, কিন্তু মুখে হাসিটা রাখি, ঠিক আছে, ওতেই আমার দিনটা খুবই ভালো কাটে, সত্যি বলছি। তোমাদেরও মনে যত কষ্ট থাক না কেন মুখে হাসিটা রাখতে হবে, কারণ এটা হারিয়ে ফেললে তাহলে জীবনে বাঁচা অসম্ভব, ঠিক আছে। চলো, আজকে একটু পান্তা ভাত আছে, তাই এই যে দু পিস বেগুন ভাজছি খাবো বলে। আর তোমরা তো জানোই বেগুন আমার ফেভারেট। চলো এই যে এই পান্তাটা খাবো। আর দেখো বেগুনও কেটে নিয়েছি আজকে। এই যে কালকে মাছ এনেছিলাম, দাঁড়াও দেখতে পাবে কি মাছ। তার মধ্যে থেকে 3 পিস মাছ রেখে দিয়েছিলাম। এই যে বেগুন দিয়ে মাখা মাখা তরকারি করব। আমাদের তরকারি কমপ্লিট, কিন্তু কড়াইতে ফুটছে, দেখতেই পাচ্ছ। আজকে আর শেয়ার করিনি কোনো কিছুই। দেখো এই যে আমাদের তরকারি, আর কি মাছ এনেছি সেটা একটু দেখে নাও। দেখো এটা নাকি পোনা মাছ, তবে আমি না পোনা মাছ খেতে চাই না, ভালো লাগে না। দেখো এদিকে ওয়েদারটা খুবই সুন্দর। বনু একটু খেলছে, দেখো তো। ঘরের মধ্যে এলাম, কারণ ওর জ্বরটা কমেছে, এই গতকাল থেকে তো ওষুধ খাচ্ছে, তাই মোটামুটি ও ভালো আছে।
আর কি বলো তো, কেউ খুবই চঞ্চল বদমাশি করছে, সে যদি চুপ হয়ে থাকে সত্যিই কিন্তু ভালো লাগে না, ঠিক আছে। আর দুপুরবেলা চলো ভাত বেড়ে নিয়েছি, আর ভাতটা না খুবই নরম হয়েছে, নরম ভাত আমি একটুও খেতে পারি না জানো তো। দেখছি রাতে কি করি ওই ভাতটা দিয়ে। চলো বাই, দেখা করছি পরে। দেখো তো বিকালে আবার চলে আসলাম, বললাম না মন মেজাজ ভালো নেই, ঠিক আছে। তবে আমি যখন ভয়েসটা দিচ্ছি সত্যি মন মেজাজ ভালো রাখতেই হবে, ওই একটু একটু মাঝে মাঝে মন মেজাজ খারাপ হয়, যাই হোক আবার ঠিক হয়ে যাব। চলো।
এদি কি করছিস?
দেখো আজকে মন মেজাজ অতটা ভালো নেই, আর যতটা পারলাম দেখালাম, তবুও ভালো আর ভিডিওটা করা হয়নি। এদিকে দেখা কি করছি, এই যে আলু চচ্চড়ি করছি একটু, আমার বোনু খাবে বলেছে। আর আজকে হচ্ছে পোষ্টি ভাত, মানে জল ভাত খাবো রাতে। আমাকে দেখা, আজকে জল ভাত খাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর ভালো লাগছে না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো গুড নাইট, বাই।